যাই হোক, শটটি ছিল দুর্বল, কর্নার যাকে বলা হয়, খেলার কিন্তু অর্ধেক গোল। যাই হোক, দেখা যাক, সুন্দর কর্নার, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে, এলোমেলো শট, গোলকিক কোটালীপাড়ার অনুকূলে। প্রাথমিক বিদ্যালয় থেকে উঠে আসা বাংলাদেশ বাংলাদেশ জাতীয় দলের বালক বিভাগের অন্যতম সেরা খেলোয়াড় মোরসালিন। ওই মোরসালিনের সঙ্গে কিন্তু আমার ওই প্রাথমিক বিদ্যালয়ের ফুটবলের ঢাকা স্টেডিয়ামে এই ফাইনাল খেলায় কিন্তু আমার থাকার সৌভাগ্য হয়েছিল। সেই খেলায় কিন্তু মাগুরা জেলা দল খুলনা বিভাগের হয়ে কিন্তু ফাইনালে পরাজিত হয়। সেই মোরসালিন কিন্তু বাংলাদেশ জাতীয় দলের কিন্তু একজন নির্ভরযোগ্য খেলোয়াড় দুই হাজার বারো সালে। আর দুই হাজার ষোলো সালে দুই হাজার ষোলো সালে কিন্তু তখন ময়মনসিংহ বিভাগ হয়নি, তখন কিন্তু ঢাকা বিভাগের হয়ে কিন্তু ওই ময়মনসিংহের ময়মনসিংহের যেসব খেলোয়াড়েরা খেলেছিল শামসুন নাহার জুনিয়র এবং যারা খেলেছিল তারা কিন্তু ঢাকা বিভাগের চ্যাম্পিয়ন। সেই সময় কিন্তু জিটি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় ঢাকা বিভাগের সেই খেলায় যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিল বালিকা বিভাগে, তারা কিন্তু এখন জাতীয় দলের সকল খেলোয়াড়েরা। যাই হোক, এই প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট কিন্তু অনেক কিছু দিয়েছে বাংলাদেশ ফুটবলের। আক্রমণে যাওয়ার চেষ্টা কোটালীপাড়া, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে, থ্রোয়িং কাশিয়ানির অনুকূলে। যে কথা বলছিলাম, কাশিয়ানির একজন কৃতি খেলোয়াড় কিন্তু জসিম, সে কিন্তু এখন বাংলাদেশের বয়সভিত্তিক খেলোয়াড় পঞ্চাশ জনের তালিকায় একজন খেলোয়াড়। গোপালগঞ্জের হয়ে প্রাথমিক বিদ্যালয়ে যারা খেলেছিল তাদের মধ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে একমাত্র জসিম, যিনি কিনা বাংলাদেশের পঞ্চাশ জনের সেই ক্যাম্পে কিন্তু এখন বাংলাদেশ বয়সভিত্তিক ফুটবলে এখনো রয়েছে। যারা খেলোয়াড়েরা খেলেছিল বিভিন্ন সময়ে দুই হাজার নয়, দশ, এগারো, তাদের মধ্যে কিন্তু এই জসিম একজন কৃতি খেলোয়াড় এই কাশিয়ানির।
যে কথা বলছিলাম, আমাদের একজন নাসিমুর মোল্লা কিন্তু বললেন মানিক বাড়ি মোল্লারহাট হলেও তিনি কিন্তু এই গোপালগঞ্জের হয়ে খেলেছিলেন, তিনি আজ আমাদের মাঝে নেই। আক্রমণে কাশিয়ানি,
না ঠিক আছে,
আক্রমণে কিন্তু আক্রমণে কিন্তু কোটালীপাড়া মাঝমাঠে খেলা হচ্ছে। আক্রমণে যাওয়ার চেষ্টা, আক্রমণে যাওয়ার চেষ্টা কোটালীপাড়া, বল চলে গেল মাঠের বাইরে। কাশিয়ানির অনুকূলে, কাশিয়ানির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে মাজরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। মাজরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কৃতি খেলোয়াড় আলাউদ্দিন চার মিনিট এবং দশ মিনিটের দেওয়া গোলে কিন্তু আলাউদ্দিন, আলাউদ্দিনের আবারও আলাউদ্দিন, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। আক্রমণে যাওয়ার চেষ্টা, দেখা যাক কি হয়। থ্রোয়িং, আবারও আলাউদ্দিন, কিন্তু না, ফাউল থ্রো, থ্রো হবে কাশিয়ানি কোটালীপাড়ার অনুকূলে।
হুম, না ও না।
এই যে মিল্টন, হ্যাঁ, ওই মিল্টনকে লাগাইছে, এই যে মিল্টন।
আক্রমণে যাওয়ার চেষ্টা, দেখা যাক খেলা মাঝ মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যোগ দিয়েছেন তাদের জন্য খেলার ফলাফল আলাউদ্দিনের দেওয়া দুটি গোলেই কিন্তু কাশিয়ানি অগ্রগামী।